কি নাম ছেলেটির তো মেয়ে বলতেছে বাবা ওর নাম রাজু রাজু চৌধুরী তো মেয়ের বাবা বলতেছে রাজু চৌধুরী তো বাসা কোথায় তো বলতেছে কারণ মেয়ের বাবার বাড়ি তার জন্মস্থান এইটা তো বলতেছে যে ওর বাবার নাম কি বলতেছে কাশেম কোন কাশেম ওই এলাকায় একটা কাশেম ছিল বলতেছে কি খুনি কাশেমের ছেলে বাবা ওর বাবাকে ফাঁসি দেওয়া হয়েছিল তো আসলে ওর বাবা অন্যায়টা করে নাই বাট রাজু ভালো ছেলে বাবা বাবা তুমি রাজুকে মেনে নাও কা খাবারদার এই অ্যাপ সম্পর্কে আমি কখনোই মেনে নেব না এরকম দৃশ্যপট বাংলা সিনেমায় হর হামেশা দেখছেন এখন আমি কেন এই ভিডিওর মধ্যে এই জিনিসটা আনলাম বাংলাদেশ জামাত ইসলাম এবং উনিশশো একাত্তর এই ইস্যুটা কোনোভাবেই শেষ হচ্ছে না জামাত ইসলামের নেতাকর্মীরা অনেকে মনে করছিল যে চব্বিশের অভ্যুত্থানের পর তাদের সম্ভবত আর কোনো ঝামেলা হবে না একাত্তর ইস্যুটা সম্ভবত আর সামনে আসবে না কিন্তু বিএনপি একাত্তর ইস্যুতে যেমন অনর কেউ কেউ বলে থাকেন যে যাদের রাজনৈতিক পিতা জামাত এবং রাজনৈতিক পুত্র হচ্ছে এনসিপি সেই এনসিপি এবার শেখ হাসিনার যে অসম্পূর্ণ কাজ আছে অসম্পূর্ণ স্বপ্ন আছে আওয়ামী লীগের এটাকে বাস্তবায়নের পক্ষে অবস্থান নিতে যাচ্ছে তার মানে দিনশেষে ঘুরে ফিরে জামাত এবং উনিশশো এবং রাজাকার যে শব্দ বা এটার বিভিন্ন যে ব্যাখ্যা সেখান থেকে জামাতকে আগামী দিনের বাংলাদেশ বা জেনজির বাংলাদেশ কোনো বাংলাদেশেই তাদের সম্ভবত এই জায়গাটা থেকে দায় মুক্তি হচ্ছে না তো বিচার কার হবে শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করে যুদ্ধাপরাধের অভিযোগে অনেককে ফাঁসি দিয়েছেন তো এই কি আর চলবে জি চলবে আওয়ামী লীগের বেলায়ও যেমন রায় ঘোষণা হবে ফাঁসির রায় তেমনি উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধী যারা আছেন তাদের বিচার চলমান রাখতে চায় এনসিপি আজকে খুবই জ্বালাময়ী বক্তব্য দিচ্ছে এই নাসির উদ্দিন পাটোয়ারিকে তিন দিন আগেও জামাতের যে সকল নেতাকর্মীরা বাহ বাহ ভাইয়া তারপর হচ্ছে ধরেন পিঠ চাপড়া এদেরকে সামনে নিয়ে আসছেন আজকে দেখেন তারাই আবার তাদেরকে কাটছেন এবং কি এই যে যারা সাপোর্টিংয়ে ছিলেন তারা নাসির উদ্দিন পাটওয়ারীর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছেন এতদিন করছে বিএনপি আওয়ামী লীগ এখন জামাতগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার গতকালকে একটা প্রোগ্রাম ছিল আপনার চব্বিশ নভেম্বর সন্ধ্যায় এনসিপির মনোনয়ন প্রত্যাশীদের দুই দিন ব্যাপী সাক্ষাৎকার নেওয়া হয়েছে এই সাক্ষাৎকার শেষে সংবাদ সম্মেলনে এক মন্তব্য করেছেন যেটা আওয়ামী যে অসম্পূর্ণ স্বপ্ন শেখ হাসিনার যে অধরা স্বপ্ন সেটাকে পূর্ণ করার একটা বক্তব্য আমরা দেখতে পেলাম নাসির উদ্দিন কণ্ঠে তিনি বলছেন যে চব্বিশের পাশাপাশি একাত্তরের গণহত্যারও বিচার করা হবে এবং এটার বিচার করতে হবে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন প্রশাসনকে হুমকি দিয়ে একটি দলের দিকে নেওয়ার চেষ্টা চলছে জেনোসাইডের জন্য আমরা আওয়ামী লীগের যেমন বিচার চাই তেমনি একাত্তরে যারা যেন সাথে জড়িত ছিলেন তাদেরও বিচার হতে হবে এই বাংলার জমিনে নাসিরউদ্দিন পাটারের বক্তব্য যে স্টেটকে মানে বাংলাদেশকে জামাতে ইসলামী এবং বিএনপি বানাবেন না সব মানুষ যেন তাদের নাগরিক অধিকার পায় তেমন করুন নির্বাচন কমিশন একদিকে ঢেলে পড়েছে ধর্মীয় ফ্যাসিবাদ চাঁদাবাজ সন্ত্রাস থেকে বের হয়ে আমরা নতুন পদ্ধতিতে এগিয়ে যাচ্ছি যা গণতন্ত্রের নতুন জুট দেখতে পাবে বাংলাদেশ যা সন্ত্রাস চাঁদাবাজ এবং দুর্নীতির বিপক্ষে আগামীর ব্যালট গণতন্ত্রের পক্ষে জয় আনবে তো বুঝতেই পারছেন যে জামাতের একজন নেতা যেমন বলছিলেন জন্ম নিয়েই বাপের সাথে পাঙ্গা নিও না অনেকটা কিন্তু এখন বাচ্চা বড় হয়ে গেছে থাকে না সন্তান যদি বেয়াদব হয়ে যায় একসময় বাবা চুপ হয়ে যাইতে হয় এখন এই নাসিরউদ্দিন পাটুয়ারি যে এই ভাষায় বিএনপিকে নিয়ে কথা বলে যে এই ভাষায় এতদিন আওয়ামী লীগকে নিয়ে কথা বলে তখন আমরা দেখছি নাসের পাটুয়ারিকে সাপোর্ট করে জামাতের অনেক নেতা করবে আমি কয়েকজনকে চিনি এখন আজকে যখন জামাত নিয়ে এই মন্তব্য করছে তখন আপনাদের অবস্থান পরিবর্তন হয়ে গেছে আসলে দিন শেষে বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপট কি ধরেন আমার দলের বিরুদ্ধে আমার নেতার বিরুদ্ধে যেই কথা বলবে এইটা আমরা মানতে পারবো না তাদেরকে অনেক কিছু মনে করবো আবার যখন তার বক্তব্যটা আমার দলের পক্ষে আমার ব্যক্তির স্বার্থে কাজে দেয় রাজনৈতিক সাথে কাজে যায় তারে কোলে তুলে নিব চুমাবো খাওয়াবো টাকা পয়সা দিব সাপোর্ট দেব মানে প্রায়োরিটি দেব সব দিব এখন নাসির উদ্দিন পাটোয়ারির পক্ষে যারা এতদিন ছিলেন আজকের এই বক্তব্যটা আপনারা কিভাবে দেখছেন এই লেভেলে যারা আছেন তাদের কিন্তু ঘন ঘন ফলোয়ার বদলায় লাইক পিনাকিদা আওয়ামী পতনের আগে বিএনপি জামাত সারাদিন পিনাকিরে মাথায় রাখছে ইলিয়াসের মাথায় রাখছে এখন দেখেন ইলিয়াস পিনাকির চোদ্দ গোষ্ঠী বিএনপি তারাই উদ্ধার করে জামাত নিয়ে চার দিন কথা বলুক অনলাইনে দেখবেন এরপরে প্রেক্ষাপট বদলে গেছে দিন শেষে সবাই সে আগের জায়গায় ফিরে যাবে আপনি কি মনে করেন যে নাসির উদ্দিন পাঠুরি যে বক্তব্য দিয়েছেন যে আহ একাত্তরের যে জেনোসাইডের ইস্যুতে জামাত ইস্যুতে যে কথা বলছেন এরপরেও আগামী দিনে তাদের সাথে জোট করা অথবা তাদেরকে সাপোর্ট করা এই জায়গাগুলো জামাত রাখবে নাকি রাখবে না কমেন্টে লিখতে পারেন আলাইকুম